ঈদে পোলাও, রোস্ট, মাংস, বিরিয়ানি খেতে খেতে নিশ্চয়ই আপনারা ক্লান্ত হয়ে গেছেন, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম মুখরোচক ছুরি শুটকি ভুনা। রসুনের কোয়া দিয়ে তৈরি করে দেখাবো স্পেশাল ছুরি শুটকি ভুনা। ছুরি শুটকি ভুনার জন্য একটা প্যানে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল। অ্যাড করছি দু কাপ পেঁয়াজ কুচি, পনেরো থেকে বিশটি রসুনের কোয়া। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি উঁচু করে এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। কিছুক্ষণ ভেজে নিয়ে অ্যাড করছি এক টেবিল চামচ আদা পেস্ট, আড়াই টেবিল চামচ রসুন পেস্ট। এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আদা রসুনটাকে কষিয়ে নিয়ে বড় করে কেটে নেওয়া তিনটি টমেটো অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অপেক্ষা করব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। অ্যাড করছি এক টেবিল চামচ করে হলুদ, ধনিয়া, জিরার গুঁড়ো। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। অ্যাড করছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আটটি ছুরি শুটকি। এই শুটকিগুলো আমার ভাইস্তি কক্সবাজার থেকে এনেছে, একেবারে ফ্রেশ শুটকি। এবার শুটকিটাকে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার পাঁচ থেকে ছ মিনিটের মতো শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। আবারও শুটকিটাকে নেড়ে দিয়ে আরও কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে টেস্টটা যেমন ভালো আসবে, ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। শুটকিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি দেড় কাপের মতো নর্মাল পানি। এই তো শুটকিতে বলক চলে আসছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর শুটকির কালারটা ঠিক এরকমই হয়েছে। শুটকিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা ঠিক এরকমই হয়েছে। এখন অ্যাড করছি ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ। শুটকি থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। অলমোস্ট আমার ছুরি শুটকি ভুনা হয়ে গেছে। এখন দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। তারপর নেড়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। ঝটপট তৈরি করে দেখালাম রসুনের কোয়া দিয়ে ছুরি শুটকি ভুনা। এই ছুরি শুটকি ভুনা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ঈদে পোলা মাংসের গন্ধে নিশ্চয়ই খেতে পারছেন না।
আপনারা অনায়াসেই শুটকি ভুনা তৈরি করে নিন। চার থেকে পাঁচ থালা ভাত খেতে পারবেন, খেতে দুর্দান্ত হয়েছে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমার রেসিপি যদি ফলো করে আপনারা রান্না করেন ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।